Hey hi everyone, welcome and welcome back to our channel Sanulalita vlogs. তো কাল ছিল পয়লা বৈশাখ, তো সেই উপলক্ষে তো আমরা রেডি হয়ে নিয়েছি একটু বাইরে যাওয়া বলে। আর একটা কিন্তু আমাদের স্পেশাল জিনিস কেনার আছে আজকে, সেটাও আজকেই কিনবো, মানে কালকে কিনেছিলাম, কাল যেহেতু পয়লা বৈশাখ ছিল তাই একটা ভালো জিনিস তো কিনতেই হবে। আর এই স্পেশাল জিনিসটা ছিল মায়ের জন্য, মায়ের অনেকদিন থেকে ইচ্ছে ছিল এটা কেনার, তো ফাইনালি আজকে সেইটা আমরা কিনে নেব মায়ের জন্য। আর মা বলতে আমি এখানে শাশুড়ি মাকে বললাম, তো ওনারই ইচ্ছে ছিল এটা কেনার। সো ফাইনালি আমরা চলে এসেছি সিটি সেন্টারে, এখান থেকে আমরা জিনিসটা কিনবো। আশা করি তোমরা বুঝতেই পারছো এবার কি কিনতে চলেছি। হ্যাঁ, আমরা আজকে মায়ের জন্য একটা ফোন কিনছি। এটা মায়ের বহুদিন থেকে শখ ছিল একটা স্ক্রিন টাচ ফোন নেবে, আর এই ফোনটা মা কিনছে নিজের টাকায়, মানে লক্ষ্মী ভাণ্ডারের টাকা জমিয়ে জমিয়ে মা আজকে এই ফোনটা কিনছে। সো আমরা এখানে এসে আমাদের বাজেট অনুযায়ী ফোন দেখাতে বলেছি, তো উনি আমাদেরকে এক একটা করে ফোন দেখাচ্ছে, আর আমরা এখানে সিলেক্ট করছি যে কোনটা নেব।
এটা কত পড়বে প্রাইস?
এটা আপনার পড়ছে এমনি প্রাইস আছে সাড়ে তেরো হাজার টাকা, এখন দু হাজার চার একশো আঠাশ আছে, চার জিবি র্যাম একশো আঠাশ জিবি আছে, কিন্তু চার জিবি যেটা আছে এক্সপেন্ডেবল অপশন
আচ্ছা,
Gorilla glass both side.
আছে ইন্টারনাল।
Extra করলে
কোনোদিন মানে ইউজ করেছেন না?
হুম।
এই কারণে আপনি বললেন যে হ্যাঁ, এখন কিন্তু সব থেকে জিনিসটা নেই, যেহেতু প্রসেসর চেঞ্জ হয়ে গেছে।
Redmi thirteen C.
মেন তো হচ্ছে প্রসেসর।
এইটা
ডিজাইনটা এরকম আছে, কালার অন্য পাবেন।
এটা কালার কি আছে?
হ্যাঁ হ্যাঁ,
অনলাইন দেখে রেটিং দেখে ফোন কেনেন, কোনোদিনও
এটা কালার কি আছে?
এটার কালার ব্ল্যাক আসবে, একটা সিলভার এটা এরকম আসবে, আর একটা গ্রিনিশ কালার আসবে, গ্রিন।
বুঝতে পারবেন না। একটা জেনুইন কথা যে আপনি ফোন কিনেছেন আর এখন কোনো মোটামুটি নেয় তিরিশ চল্লিশটার বেশি করবেন, কম ইউজ করেন না। আপনি কটা ফোনে স্যার রিভিউ দিয়েছেন?
ঠিক আছে না?
কারণ যারা ফোন ইউজ করে তারা কোনোদিনও রিভিউ দিতে পারে অনেক কম, অনেক এমন নাকি দেয় না, অনেক কম হয়।
আমরা অনেকগুলো ফোন দেখার পর আমাদের এই ফোনটাই সিলেক্ট হয়, Redmi thirteen C five G. এটার প্রাইস ছিল তেরো হাজার পাঁচশো, যেহেতু কালকে পয়লা বৈশাখ ছিল তাই জন্য অফার চলছিল, দু হাজার টাকা লেস হয়েছে ওইখান থেকে। আর অনেকগুলো কালারও ছিল, ব্ল্যাক, হোয়াইট আর গ্রিন, তার মধ্যে আমরা এই গ্রিনটাই সিলেক্ট করলাম।
আপনি নেমে ঘেটে আপনি দেখে তারপরে ফোনটা নিচ্ছেন, এটা তো সারাদিন
এটা ঠিক করে দাম বলুন কত হবে লাস্ট?
দেখুন স্যার, এটা বেস্ট প্রাইজে আমি বলেছি, যদি ক্রেডিট কার্ড থাকলে হাজার টাকা ক্যাশব্যাক দেখাচ্ছে এখানে আমাদের কাছে।
চলছে স্যার। এটা সকাল নটার থেকে চলছে, ঠিক রাত কোথায় কিছু নেই।
মায়ের ফোন আমার ফোন ভালো হয়ে গেল নাকি?
ঠিক আছে, সিম কার্ড কিছু দেবেন এখানে কাউকে দেওয়ার আছে?
না না, কিছু আসবে।
হ্যাঁ,
ক্রেডিট কার্ড
মায়ের ফোনটা আমার সাথে ভালো হয়ে যাবে।
হুম।
চার্জার নাই, চার্জার পর দেওয়া যায় তো।
সো ফাইনালি ফাইনালি এইবার আমরা ওইখান থেকে ফোন কিনে বেরিয়ে পড়ছি। আর নতুন বছরে একটা নতুন জিনিস হয়ে গেল, খুবই ভালো লাগছে। ওকে, তো সাইডে একটা মাঠ ছিল, আমরা এখন সেখানেই চলে এসেছি টাইম কাটানোর জন্য। আর এই মাঠটার নাম কালকে আমাকে সানু বলেছিল, বাট আজকে আমি ভুলে গেছি, তাই তোমাদেরকে সেটা বলতে পারলাম না। আর যেহেতু আটটা বেজে গিয়েছিল তাই বেশিক্ষণ বসতেও পারিনি, কারণ আটটার মধ্যেই মাঠটা বন্ধ হয়ে যায়। এরপর একটু খিদে খিদে পাচ্ছিল, তাই আমরা ওইখান থেকে নিয়ে নিয়েছিলাম পাপড়ি চাট।
নাইস।
অ্যান্ড এখন সিটি সেন্টার থেকে বেরিয়ে আমরা এখন সোজা চলে যাচ্ছি বিধাননগরে। বিধাননগরে কিন্তু আমরা আজকে রাতে ডিনারটা করব। এই যে আমরা এখন চলে এসেছি বিধাননগরের ঠেক ফ্যামিলি রেস্টুরেন্টে। এর আগে কিন্তু আমি কখনো এই রেস্টুরেন্টে আসিনি, এবারে ফার্স্ট টাইম এখানে। চলো ভেতরে ঢোকা যাক। তো আমরা খাবার অর্ডার দিয়ে এখন খাবারের জন্য ওয়েট করছি, আর দুজনের মধ্যে একটু গল্প করছি। আর ভেতরে অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর ছিল, খুব সাজানো গোছানো বেশ।
বোতলটা এটা সরি না, ফোনটা বুঝতে পারছি না, পেটটা ভরে গেল, পেটটা তো ভরেই যাচ্ছে। দেখো দেখো।
আর প্রত্যেকবারের মতো এবারেও আমি mixed fried rice and chilli চিকেনই order করেছিলাম। কেন জানি না আমার রেস্টুরেন্ট গেলে শুধু মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন খেতে ইচ্ছে করে। প্রতিবার কিন্তু একরকম খাবার খাই, তবু কিন্তু বোর হয় না, কারণ আমার খুবই ভালো লাগে খেতে। এমনি ফ্রাইড রাইস যেহেতু আমি খাই না, তাই মিক্সড ফ্রাইড রাইসটা আমার খুবই ভালো লাগে খেতে। আর খাওয়া দাওয়া শেষ করে আমি নিয়ে নিয়েছিলাম একটা কোল্ড ড্রিঙ্কস। তো এখান থেকে বেরিয়ে আমরা চলে আসি কেএফসিতে। এখান থেকে আমরা ক্রিসপি চিকেন বাড়ির জন্য পার্সেল করে নিয়ে যাব।
আরে বলো না, কেএফসিতে ঢুকেছি বুঝলে, আগে তো ডিনার করলাম, ফ্রাইড রাইস আর চিকেন ফিকেন খেলাম।
চলো আমাদের পার্সেল রেডি, এবার টুকটুক করে বাড়ি যাই। আর আমার ব্লগটিও আমি এখানেই শেষ করছি। আর বছরের প্রথম দিনটা তো আমাদের খুবই ভালো কাটলো, জানি না গোটা বছরটা কেমন কাটবে, আশা করছি ভালোই কাটবে। শুভ শুভ চিন্তা করি তবে ভালো কিছু হবে। তো যাই হোক, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে আবার অন্য কোনো নতুন মিনি ব্লগে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো। Tata and good night.